নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। ২৯শে জুন 2025 শুক্র গ্রহ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ২৬শে জুলাই পর্যন্ত এই বৃষ রাশিতে শুক্র গ্রহ থাকবে, সেখানে মালব্যযোগ তৈরি হবে। ২৯শে জুন কখন? দুপুর 2টো 17 মিনিটে, দুপুর 2টো 17 মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ২৬শে জুলাই সকাল 9টা 2 মিনিট পর্যন্ত, ২৬শে জুলাই সকাল 9টা 2 মিনিট পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে এবং এই বৃষ রাশিতে কিন্তু আপনার মানে মালব্যযোগ তৈরি করবে। সুতরাং মালব্যযোগ কিন্তু সব রাশির ক্ষেত্রে হবে না, যে যে রাশির ক্ষেত্রে মালব্যযোগ হয় তার জন্য কিন্তু আগামী এক মাস, কম বেশি এক মাস আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। কারণ শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। শুক্র মানে মানে এমন কিছু রাশির জন্য 12 রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার। আমি যখন বলি কোনো গ্রহ তার রাশি ট্রানজিট করে বা নক্ষত্র ট্রানজিট করে, তখন কিন্তু 12 রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা আপনার ক্ষেত্রে প্রভাব, ভালো না মন্দ সেটা আমি আলোচনা করব। কিন্তু এই মালব্যযোগ কোন কোন রাশির ক্ষেত্রে হবে, যেমনি মেষ রাশির ক্ষেত্রে ভালো হবে ধরুন, যেমনি আপনার বৃষ রাশি নিজের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু মিথুন রাশি কিন্তু সজাগ বা সচেতন থাকতে হবে। এইগুলো একটু আপনি আরো ডিসকাশন করব এবং আরো ডিটেলে করব। এবং কোনো কোনো রাশির ক্ষেত্রে অর্থ বা বেশি খরচ হবে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কোনো রাশিকে একটু মানে সতর্কতা রিলেশনের ব্যাপারে, কোনো কোনো রাশির ক্ষেত্রে হয়তো দেখা গেল কোনো ব্যাড রিলেশন এসে যেতে পারে, এগুলো কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। আজকে আমি বলবো আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি, কুম্ভ রাশির ফোর্থ হাউসে কিন্তু এই শুক্রের ট্রানজিট হচ্ছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু মালব্য যোগের প্রভাব কিন্তু আপনার ক্ষেত্রেও পড়বে আগামী এক মাস, অর্থাৎ ২৯শে জুন টু কম বেশি ২৬শে জুলাই পর্যন্ত। সুতরাং আপনি কিন্তু এই প্রভাবে যথেষ্ট আপনার জীবনে তার সুপ্রভাব বিস্তার, অর্থাৎ শুক্র আপনার ফোর্থ হাউসে যে ট্রানজিট মালব্য যোগের কারণে আপনার কিন্তু মানে আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো হবে এবং এই সময় কিন্তু আপনার অনেক কিছু সমস্যা যেগুলো থাকবে সেগুলো কিন্তু মিটে যাবে। কিরকম সমস্যা? আপনার পুরনো ফান্ড লাভ হয়, পুরনো ফান্ড আপনি পুরনো কোনো ধার দিয়েছে, দীর্ঘদিন অর্থ আটকে ছিল, ধার দেওয়া অর্থ আপনি ফেরত পাবেন। আপনি কোনো কেসে ফেসে গেছিলেন, সেখানে কোনো আপনি আইনি ঝামেলা, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। আপনি কোনো ইনভেস্ট করেছিলেন বা এই সময় ইনভেস্ট করতে চান, সেই পুরনো ইনভেস্টে লাভ, নতুন ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন। শেয়ার থেকে লাভ, এলআইসি থেকে লাভ, বা ইন্স্যুরেন্স করেছে সেখান থেকে কোনো মিউচুয়াল ফান্ড, কোনো বন্ড বা সোনা রূপো এসব যে কোনো ইনভেস্ট করে থেকে থাকেন, অনেকেই সোনার রূপোতে ইনভেস্ট করেন বা কোনো মেটেরিয়ালে ইনভেস্ট করেন, সেখানে সাকসেস পায়। অর্থাৎ আপনার কোনো ডিল হতে পারে। ৫ তারিখ থেকে আপনার আপ টু ২৬ তারিখ পর্যন্ত কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো লাভ হবে, সরকারি লাভ হবে, কর্ম অনুযায়ী ফায়দা পাবেন। আপনি যে ধরনের কর্ম, আপনি ছোট কর্ম করেন সেখানে ফায়দা পাবেন, আপনি বড় কোনো যোগাযোগ কাজে সেখানে সাকসেস পাবেন। আপনি কৃষি থেকে লাভ পাবেন, সরকারি জায়গা থেকে লাভ পাবেন, অর্থাৎ আপনার কিন্তু এসব মনের ইচ্ছা পূরণ হবে। সন্তানের জায়গা, সন্তান আপনার দিক থেকে সন্তান কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে, এসব সন্তান কোনো মেডেল পাবে, কোনো অ্যাওয়ার্ড পাবে, সম্মান পাবে। সন্তান বিদ্যা জায়গাটা যথেষ্ট ভালো হবে, সন্তান আটকে থাকা কাজ উদ্ধার হবে। এছাড়া কিন্তু আপনার ফ্যামিলি জায়গাটা, আপনার কোনো ফ্যামিলিতে কোনো ম্যারেজ অনুষ্ঠান হতে পারে, ফ্যামিলিতে কোনো শুভ কাজ হতে পারে, ফ্যামিলিতে কোনো গুড নিউজ পেতে, ফ্যামিলিতে কোনো মিষ্টি খাওয়া খাই অর্থাৎ মিষ্টি খাওয়া, অর্থাৎ আপনি মিষ্টি বিতরণ করবেন, অর্থাৎ আপনার বাড়িতে কোনো ভালো গুড নিউজ আসবে। অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ওভারঅল আপনার যথেষ্ট সময়টা ভালো। এবং দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনারের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, পার্টনারের কেরিয়ার ভালো হবে, তার সেল ভালো হবে, নতুন কোনো চাকরি পেতে পারে আপনার পার্টনার। কিন্তু পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, পার্টনার পেটের প্রবলেম, চোখের প্রবলেম এগুলো হতে পারে। তার জন্য কিন্তু অবশ্যই একটু ডাক্তার দেখিয়ে নেবেন, তারপরে নর্মালি হবে, এমন কিছু ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু কেনা বেচা থেকে লাভ হবে, সরকারি প্রজেক্ট থেকে লাভ হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা কিন্তু আপনার এই যে আগামী একটা মাস অর্থাৎ শুক্রের ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট গুডউইল বয়ে আনছে আপনার জন্য। সুতরাং এটা প্রপার ইউটিলাইজ করুন। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। এর সাথে সাথে অবশ্যই মাসিক রাশিফলটা ফলো করবেন এবং সাপ্তাহিক রাশিফলটা ফলো করবেন। তার সাথে দৈনন্দিন রাশিফল ফলো কিন্তু আরোই শোনা হয়, কারণ গ্রহ রাশির ট্রানজিট প্রত্যেক আপনাকে প্রেজেন্ট করে দুটো চ্যানেলে, নয় প্রণামে Dig Darsan প্রণামে, নয় Dig Darsan চ্যানেলে। অবশ্যই তার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের বাস্তুটা যেটা সবচেয়ে আমাকে সবাই আমাকে মেসেজ করছেন বাইরের থেকে বা আমার দেশের মধ্যে বা আদার্স রাজ্য থেকে যারা, আমি বারবার বলছি বাস্তুতে আপনাকে যে একবার বাস্তুকে ভিজিট করতে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই। আপনারা আমাকে যেরকম ভাবে মানে সমস্ত কিছু আমাকে পাঠাচ্ছেন সেভাবে পাঠাবেন, আমি আপনাকে আবার কুরিয়ারের মাধ্যমে আপনাকে সেন্ড করে দেব। অবশ্যই বাস্তুটা একটা ভাইটাল ব্যাপার। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি হাজার রেমিডিয়াল মেজারমেন্ট করলেও কিন্তু আপনি সাকসেস পাবেন না। আইনে জর্জরিত, ঝামেলা অশান্তি জর্জরিত, ভাই বোনের অশান্তি, সম্পত্তি নিয়ে লিটিগেশন আপনার কিন্তু থাকবেই থাকবে। আপনার গ্রহ রাশি আপনি জানেন না, দরকার নেই, হাতটা দেখান, ফেসটা রিড করান, তাহলে সেখানে প্রপার প্রতিকারটা পেতে পারেন। সেটা আমার কাছে আসতে এমন কোনো কথাই, কিন্তু যে আপনার সূক্ষ্ম রেখাগুলো বুঝতে পারবে, যে আপনার বাস্তুটা প্রপার গাইড করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট দিতে পারবে, তার কাছে যান। আমি একবারও বলছি আমি আসবেন না, আমি কাউকে নাও করছি না, আমি কাউকে আহ্বানও করছি না, কাউকে নাও করছি না, কিন্তু যাবেন যার কাছে তাকে একটু বাজিয়ে নিন কতটা আপনার জন্য সুইটেবল। আর যদি প্রেডিকশন করাতে হয় অবশ্যই কিন্তু আমার কাছে ফিস দিয়ে করাতে হবে। যেমনি অনেকেই বলছেন দাদা এটা একটু জানবো, অবশ্যই জানবেন, জানার রাইট আছে আপনার, কিন্তু তার জন্য দয়া করে একটা ফিস আপনাকে দিতে হবে। ভালো থাকবেন। অবশ্যই এই শুক্রের ট্রানজিট, এই মালব্য যোগ অবশ্যই আপনাদের উপভোগ করুন এবং আপনার যারা অবিবাহিত তা অবশ্যই যোগাযোগ করুন।